করিমগঞ্জে বজ্রাঘাতে এক ব্যক্তির মৃত্যু। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। উত্তর করিমগঞ্জের পাথু অঞ্চলে বজ্রপাতের ফলে প্রাণ হারান সাজন মিয়া নামে এক ব্যক্তি। পরিবার সূত্রে জানা যায়, গত রাতে তিনি ক্ষেতের জমিতে জল পরিস্থিতি পর্যবেক্ষণ করতে গিয়েছিলেন, তখনই এই মর্মান্তিক ঘটনা ঘটে। আজ সকালে পরিবারের সদস্যরা তার নিথর দেহ ক্ষেতের জমিতে পড়ে থাকা অবস্থায় দেখতে পেয়ে পরিবারের লোকজন লাতু ওয়াচ পোস্ট এবং করিমগঞ্জ সদর থানায় খবর পাঠানো হয়। স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ অসামরিক হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। বর্তমানে মৃতদেহটি করিমগঞ্জ অসামরিক হাসপাতালের মর্গে রাখা হয়েছে বলে জানা গেছে। Bureau report, news Abikol.
তো মুসলিম মানুষ তো নামাজ টামাজ পড়া লাগে। সকালে উঠার বাদে পুষ্করণী গেছেন, পুষ্করণী যাওয়ার পরে দেখলা জমিনের মধ্যে চাষ করছেন আর কি, দেখলা আর কি জমিনের মধ্যে যে পানি কতটুকু পর্যন্ত বাড়ছে। আর তো যাওয়াত লাগছেন অন্য গেছেন জমিন পর্যন্ত গেছেন, যাওয়ার পরে তো ওই সময় বিজলি হয়েছে, হওয়ার কারণে তো আর তাই মারা গেছেন ওটা কেউ দেখছি না। আমরা সকালে গিয়ে যাওয়ার পরে দেখছি ভাই একজনে চা লইয়া গেছেন তার লগে, যাওয়ার পরে দেখছেন আর কি তার মানে অর্ধেক মানে পানির মধ্যে আর অর্ধেক আলির মধ্যে আর কি, জমিনের আলির অর্ধেক আর অর্ধেক হলো পানির মধ্যে। তখন দেখা গেছে তার পেটও একটু জ্বলা, পুরাতন জ্বলা আর কি, বোঝা গেছে আর কি, মানে বাসে আর কি ওরকম হয়েছে আর কি, বাস পড়ছে আর কি ওরকম তো টাইম। এরপরে তো তার বাড়িতে আনা হইল।
নাম কিতা?
সাজন মিয়া, বাসে ফাতু, বয়স 39 রানিং চলে।
বয়স?
ঘরে বাপ ভাই মা সব আসেন, বিয়ে করছেন আর কি, 22-23 বছর হইব, বাচ্চা কাচ্চা নাই আর কি, স্ত্রী আছেন এখনো।
বাই আছে।